গণ অধিকার পরিষদ বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, আমার সামনে আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, যুব অধিকার ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ সহ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
অনেক কথা হয়েছে, অতি কথনে ভজন নষ্ট। আমাদের কাজের চেয়ে কথার ধার অনেক অনেক বেশি। কথাও তো বলতে হবে এর মধ্যে। কথা তো অনেক ধরনেরই হয়। সুযোগ পেলে এক ধরনের কথা, হাতে মাইক পেলে আর এক ধরনের কথা। কথার রং আছে, কথার মজা আছে, আছে না? প্রিয় উপস্থিতি, চুলো বাঁধে ভাতও রাঁধে, সেই তো গৃহিণী। গণ অধিকার পরিষদে যুক্ত হওয়ার আগের থেকে এর প্রেমে পড়ে অদ্যাবধি পর্যন্ত যুক্ত হয়ে আছি।